প্রিয় এসএমইএনস, তোমরা কি নিউট্রনের ভর, ইলেকট্রনের ভর, ইলেকট্রনের চার্জ, নিউট্রনের চার্জ, এই ইনফরমেশনগুলো কি মনে রাখতে পারছো? অবশ্যই ইনফরমেশনগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ দেখো প্রতি বছর এখান থেকে অনেক অনেক প্রশ্ন কিন্তু আসে। ইভেন আমাদের রিসেন্ট পরীক্ষা এসএসসি পঁচিশ ব্যাচ, এই পঁচিশ ব্যাচের কিন্তু এখান থেকে একটা প্রশ্ন চলে আসে, সেটা কি দেখো, নিউট্রনের প্রকৃত ভর কত। সো আমি যদি ইনফরমেশনগুলো তোমাদের একসাথে লিখে দিই তাহলে খেয়াল করে দেখো, এখানে আমি প্রোটন, নিউট্রন, ইলেকট্রন সবার ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। প্রোটনের ভর হচ্ছে one point six seven three ten to the power minus twenty four gram, neutron তার থেকে সামান্য বেশি সিক্স সেভেন ফাইভ, আর ইলেকট্রন কত? অনেক কম, nine point one one ten to the power minus twenty eight gram. আচ্ছা, প্রকৃত চার্জ কত হবে? প্রোটনের জন্য হচ্ছে one point six ten to the power minus nineteen, ইলেকট্রনকে তার উল্টা করে দিবা negative one point six ten to the power minus nineteen, এবং নিউট্রন কিন্তু আধা নিরপেক্ষ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে নিশ্চয়ই এখন বুঝতে পারতেছো নিউট্রনের প্রকৃত ভর আমরা দেখছিলাম কি সামান্য বেশি one point six seven five, তাহলে এখানে উত্তর হবে অপশন খ। এবার তোমরা আমাকে বলো তো এই প্রশ্নটা কি পারবা? পাঁচটা প্রোটনের ভর কত? যদি তোমাদের এটা জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।